একাত্তর সালে যুদ্ধ করে আমরা এদের স্বাধীন করেছি। আমাদের আন্দোলন কি? খেটে খাওয়া মানুষের, যাদের দুমুঠো ভাত খেতে পারে, যাদের একটি তৃপ্তি সহকারে বাজার করতে পারে। আজকে দেখছেন বাজার সিন্ডিকেট এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সেই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছি। একাত্তর সালে যুদ্ধ করে আমরা এদেশ স্বাধীন করেছি। সেই স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে দুই হাজার পঁচিশ পর্যন্ত জাতীয় সমাজতান্ত্রিক দল এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের আন্দোলনের জন্য রাস্তায় ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। আমাদের আন্দোলন কি? খেটে খাওয়া মানুষের, যাদের দুমুঠো ভাত খেতে পারে, যাদের একটি তৃপ্তি সহকারে বাজার করতে পারে। আজকে দেখছেন বাজার সিন্ডিকেট। আমরা গত সরকারের আমলে এই বাজার সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেটের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে সেই ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে এদেশ থেকে বিতাড়িত করেছি এবং সিন্ডিকেটকে আমরা ধ্বংস করে দিয়েছিলাম। এখন দেখা যাচ্ছে নতুন সিন্ডিকেট আগমন, নতুন সিন্ডিকেটের আজকে বাজার নিয়ন্ত্রণ করছে। আজকে দেখা যাচ্ছে মানুষের নিত্য প্রয়োজনীয় প্রায় একশোটি দ্রব্যের দাম, ডাল, চিনি, তেল এসবের দাম আবার বেড়ে চলেছে। এসব বেড়ে চলার সাথে সাথে মানুষের জনজীবনে দেখা দিবে এক দুর্ভোগ, দুঃসহ জীবনযাত্রা। আমরা এই দুঃসহ জীবনযাত্রা চাই না। আজকের এ শহর থেকে আমাদের এই সরকারকে জানিয়ে দিতে চাই, এ সমস্ত দুঃসাহস দেখাবেন না। আপনি যদি এ সমস্ত দুঃসাহস দেখান, তাহলে আমাদের নেতা আসেম আব্দুর রবের নেতৃত্বে, যিনি এদেশের পতাকা উত্তোলন করেছেন, পতাকা উত্তোলনের মধ্যে জানিয়ে দিয়েছেন এটা স্বাধীন সার্বভৌম একটি বাংলাদেশ, সেই নেতার আমরা সদস্য, সেই নেতা আবার ডাক দিবে আপনাদেরকে, আমরা সেই ডাকে হাজির হয়ে আপনাদের বিরুদ্ধে আবার রাস্তায় নামবো, আবার আন্দোলন করব। আমাদেরকে ঘটিয়ে আমাদেরকে আমাদের সঠিক গন্তব্যস্থানে পৌঁছতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।